হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন মোচা কাটবো। মোচা, এই দেখো মোচা, দেখছো? এই দেখো মোচা কাটছি। তোমরা কে কিভাবে কাটো আমাকে একটু কমেন্ট করো, ঠিক আছে? আমি তো এইভাবে কাটি। এই দেখো, এই দেখছো, এটার মধ্যে রাখছি, একবারেই কাটতে পারবে। এখানে যে মাথাটা আছে না, মাথাটাকে এরকম করে নিয়ে টান দিবা। এই দেখো মোচা, এই দেখছো, এই মোটাইটা ফেলে দিতে হয়। এই যে মোচা কাটা, মোচা খাইতে ভালো লাগে কিন্তু কাটতে না হেব্বি কঠিন গো। এই যে এটাকে ফেলে দিতে হয় এরকম করে, এরকম করে যে মোটা একটা থাকে না, ওটাকে ফেলে দিতে হয়, বুঝছো? এই দেখো, দেখছো, আমি এইভাবে কেটে কেটে নিব, তারপরে এটাকে ঝুড়ি ঝুড়ি করে কাটবো, ঠিক আছে? এই দেখো আমার মোচা কাটা হয়ে গেছে গো, এখন সিদ্ধ বসিয়ে দিব। দেখো মোচাটাকে গরম করে গ্যাস জলে বসিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, কারণ মোচার একটা কষকষ বের হয় তো, আর একটু লবণ অল্প করে দিয়ে দিলাম। এই যে এখন এটাকে একটু হালকা করে বয়েল করে নেব। দেখো মোচাটাকে তারপরে এই যে ফুটো ফুটো থালের মধ্যে জলটা ঝরিয়ে রাখলাম, আলুটাকে আলাদা করে রাখলাম, এটাকে ফ্রাই করব। দেখো মোচাটাকে আমি কেচি দিয়ে ঝুড়ি ঝুড়ি করে সুন্দর করে কেটে নিয়েছি, দেখছো? দেখো কড়াইটাকে বসিয়ে দিলাম, এই যে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হচ্ছে। আর এই দেখো আমি হচ্ছে শুকনা লঙ্কা সাদা জিরা দিয়ে দিলাম, এগুলোকে দিয়ে দিলাম, দেখছো? আলুগুলো ভাজা হয়ে গেছে। তারপরে দেখো মোচা, লবণ দিয়ে দিলাম। সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম তো, তাই একটু কম দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হলুদ। দেখো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আমি এইখানে হচ্ছে জিরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব মিশিয়ে রাখছি, টমেটো সব দিয়ে দিলাম। দেখো সবগুলো পেস্ট দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তারপরে দেখো একটু জল তো দিতেই হবে, কারণ সিদ্ধ করতে হবে না, দেখছো? তারপরে এটাকে আমি ঢেকে দিলাম, দেখছো? দেখি তো হলো নাকি, বাবারে বাবা, দেখো, দেখছো? এই দেখো কি সুন্দর হয়ে গেল, দেখছো? এখন এটাতে একটু ঘি গরম মশলা দিলেই হয়ে যাবে, বুঝছো?